সাধারণ জ্ঞানে রয়েছে চল্লিশ, গণিত এবং মেন্টাল অ্যাবিলিটি এই দুটি মিলে রয়েছে ষাট নম্বর। এই দুইশো নম্বরের লিখিত পরীক্ষায় সামগ্রিকভাবে পাঁচ নম্বর ধরা হয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। কিন্তু দুই হাজার চব্বিশ সালে একটি নীতিমালা হয়েছে, সেখানে প্রতিটি বিষয়ে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। যেমন বাংলা রয়েছে পঞ্চাশ, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলে মার্ক হয় বারো দশমিক পাঁচ বা সাড়ে বারো। এভাবে ইংরেজিতে সাড়ে বারো, গণিতে ষাটের মধ্যে ধরেন পঁচিশ পার্সেন্ট পনেরো, আর সাধারণ জ্ঞানে দশ নম্বর। মোট কত হলো তাহলে? সাড়ে বারো, সাড়ে বারো পঁচিশ আর পনেরো চল্লিশ এবং সাধারণ জ্ঞানে দশ, পঞ্চাশ মার্ক অবশ্যই পেতে হবে। এই মার্ক যারা পাবে তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা পরীক্ষার জন্য তারা সিলেক্টেড হবে। ভাইবা পরীক্ষায় মার্ক রয়েছে পঞ্চাশ, সেখানে পাঁচ নম্বর ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঁচিশ মিনিমাম পেতে হবে। এই তিনটি ধাপ পেরিয়ে ateo পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু মনে রাখতে হবে, পুরাতন শিক্ষকদের ক্ষেত্রে এই পরীক্ষা অনেক কঠিন হয়ে পড়েছে, কেননা এখানে নতুন সকল শিক্ষকগণ আবেদন করতে পারবে। যে সকল নতুন শিক্ষকগণ আবেদন করছেন তারা এখনও পড়াশোনা অবস্থায় রয়েছেন, তারা সহজেই এই পরীক্ষায় ভালো করতে পারবেন। কিন্তু যারা পুরাতন শিক্ষক রয়েছেন, অনেকেই পনেরো বৎসর, বারো বৎসর, দশ বৎসর বইয়ে হাত দেয়নি, এই ধরনের শিক্ষক রয়েছে, এদের ক্ষেত্রে এই পরীক্ষা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু এর মধ্যেও যারা নিয়মিত পড়াশোনা করবেন, নিয়মিত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে পড়াশোনা করবেন, তারা অবশ্যই প্রিলিমিনারি পরীক্ষায় টিকতে পারবেন। এরপর লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে যে প্রিলির পরীক্ষার প্রস্তুতির পাশাপাশি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়মিত চালিয়ে যেতে হবে। তাছাড়া লিখিত পরীক্ষায় পাশ করা অনেক কঠিন বিষয়ে দাঁড়াবে। নিয়মিত আমাদের ইংলিশ প্র্যাকটিস করতে হবে এবং গণিত অনুশীলন করতে হবে। এখানে সিলেবাস ভিত্তিক গণিত আপনাদের অধ্যয়ন করতে হবে। আমার Mizan Math Academy YouTube channel এবং Mizan Math Academy Facebook পেজে নিয়মিত সিলেবাস অনুসারে অধ্যায় ভিত্তিক ক্লাস দেওয়া হবে। সেই ক্লাসগুলো যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে অবশ্যই আপনাদের গণিত প্রিলিমিনারি এবং গণিত লিখিত পরীক্ষা নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। আমি এতটুকু কথা দিতে পারি যে আপনারা যদি Mizan Math Academy YouTube channel বা Mizan Math Academy Facebook পেজকে ফলো করেন তাহলে আপনাদের গণিতে আল্লাহর রহমতে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক সহজেই পাবেন, এর কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাদেরকে অবশ্যই নিয়মিত আমার চ্যানেল বা ফেসবুক পেজ ফলো করতে হবে, নিয়মিত ক্লাস দেখতে হবে। তাহলে আপনাদের যে প্রিলিমিনারি পরীক্ষায় যে গণিতে পনেরো মার্ক, অর্থাৎ গণিত বিজ্ঞান মিলে পঁচিশ মার্ক রয়েছে, সেখানে গণিত দেওয়া হয় পনেরো। এই পনেরো মার্ক প্রস্তুতি এবং লিখিত পরীক্ষায় গণিতে রয়েছে পঞ্চাশ মার্ক। যেহেতু গণিত ও মেন্টাল অ্যাবিলিটি নিয়ে ষাট মার্ক, সেখানে গণিত দেওয়া হয় পঞ্চাশ মার্কের। এই পঞ্চাশ মার্ক যদি আপনারা ভালোভাবে গণিত লিখিত প্রস্তুতি নেন তাহলে আপনারা গণিত ভালো করতে পারবেন। আমি Mizan Math Academy YouTube channel বা Mizan Math Academy Facebook পেজে নিয়মিত লিখিত গণিত প্রস্তুতি ক্লাস দিব, সেগুলো যদি দেখেন তাহলে আপনাদের গণিত নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। আপনাদেরকে অবশ্যই নিয়মিত Mizan Math Academy YouTube channel বা ফেসবুক পেজের ভিডিওগুলো দেখতে হবে এবং এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা পেজকে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনাদের গণিত নিয়ে আর চিন্তাই করতে হবে না। তাই আপনারা ভালো করে এখন থেকে পড়াশোনা করুন। যেহেতু যারা আবেদন করেননি তারা এক জুলাই দু হাজার চব্বিশ থেকে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, তারা অবশ্যই আবেদন করবেন।
এই এখন থেকে আপনাদের নিয়মিত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনারা পরীক্ষা ভালো করতে পারবেন। যদি আপনারা Mizan Math Academy YouTube channel বা Mizan Math Academy Facebook page follow করেন, তাহলে আমি কথা দিতে পারি আপনাদের গণিত নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। এই বলে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।